ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। অলকানন্দার নির্বাচন পর্ব 18। চারিদিকে বিভীষিকাময় রাত, আধার ভেদ করে ডাকছে কানাকুয়া, থেমে থেমে হাঁকছে শেয়াল ও নেকড়ের দল। মানুষরূপী এক ঝাঁক শেয়াল ও চরিত্র ছেঁড়ার উৎসবে অংশগ্রহণ করেছে। কাঁদছে অলকানন্দা, শরীরের চামড়া ফুটে উঠছে খামছানোর চিহ্ন, জ্বলছে ভীষণ, কিন্তু বাহ্যিক জ্বলনের চেয়েও বেশি জ্বলছে অভ্যন্তরে। যে চরিত্র রক্ষা করার জন্য এত যুদ্ধ, এত হাহাকার, আজ সেই চরিত্র গড়াগড়ি খাচ্ছে পথের ধুলোয়। কলঙ্কের ভার যে এত বেশি তা জানা ছিল না ছোট্ট মেয়েটার। চারপাশে মশাল জ্বলছে দাউ দাউ করে, মনে হচ্ছে অলকানন্দার মৃত চরিত্রের চিতা যেন পুড়ে ছাই হচ্ছে। গ্রামবাসী তাকে ঘিরে গোল হয়ে দাঁড়িয়ে আছে। একজন গিয়েছে বিহারিণী মহলের খবর পৌঁছতে। অলকানন্দার চিত্ত বড় উৎকণ্ঠিত হলো। বাইরের মানুষ তাকে অবিশ্বাস করছে সে মেনে নেবে, কিন্তু তার কাছের কেউ যদি আঙুল তুলে তার চরিত্রের দিকে, তবে বাঁচার উপায় নেই। গলায় কলসি বেঁধে ডুবে মরতে হবে তার। প্রায় মিনিট 30 পেরোতেই বিহারিণী মহলের প্রায় সকলেই উপস্থিত হলো। ফুলো ফুলো চোখ মুখ তাদের, হয়তো ঘুম থেকে উঠে এসেছে। সুরবালা, লক্ষ্মীদেবী, নন্দনমশাই, কাকি শাশুড়ি, ময়ূরময়ূরী, প্রাণকৌড়ি, প্রসাদ, ধ্রুবলাল, মনোহর, তরঙ্গিনী সহ দেহরক্ষীও ছুটে এসেছে। এই অবিশ্বাস্য ঘটনা দেখার জন্য মূলত ছুটে আসা। গ্রামের প্রথমে কিছু সংখ্যক মানুষ উপস্থিত হলেও ধীরে ধীরে মানুষ যেন বাড়তেই থাকলো। খোলা মাঠে উজাড় হলো অলকানন্দার বাকি সম্মানটুকু। অলকানন্দা এমন নাজেহাল অবস্থা। তরঙ্গিনী এগিয়ে আসতে নিলেই থামিয়ে দিলেন গ্রামবাসীদের একজন। খবরদার, আপনাদের মহলের একজনও এই মেয়েকে ছুঁতে পারবেন না। তরঙ্গিনীর কথা বলতে চাইলেও থামিয়ে দেওয়া হলো তাকে। বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন সুরবালা দেবী। অলকানন্দার আশা ভরা দৃষ্টি নিয়ে তাকালো মানুষটির দিকে। হাউমাউ করে কেঁদে বলল, মা, আপনি তো আমায় চেনেন, আমি কি এমনটা করতে পারি বলুন? আপনি একবার বলুন না ওদের আমাকে। অলকানন্দার কথা শেষ করার আগেই সুরবালা দেবী চোখ ঘুরিয়ে নিলেন। তার চোখে কিসের একটা ছোঁয়া পেল অলকানন্দা। ঘৃণা নাকি তাচ্ছিল ঠিক ঠাউর করতে পারল না সে। নিজের সবচেয়ে কাছের মানুষের এমন দৃষ্টি ছোট অলকানন্দার সকল আশা ভরসার বাঁধ ভেঙে দিল যেন। তবুও ফাঁসির আসামিও তো শেষ চেষ্টা করে, অলকানন্দা তো ছোট একটা কিশোরী মাত্র। সে প্রসাদের দিকে তাকালো, আশাভরা দৃষ্টি নিয়ে বলল, আপনি তো অন্তত মানেন আমি এমন না? মানতাম। তাহলে আপনার এখানে আসার কারণ কি? প্রসাদের প্রশ্নের বাণেই যেন সকল উত্তর ছিল। খুব গোপনে ঘৃণার দৃষ্টি ফেলতেও ছাড়ল না এই মানুষটা। অলকানন্দার ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, ধপ করে বসে পড়ল মাটিতে। আশপাশ হাতড়েও কুল পেল না যেন সে। কাকে সবটা বলবে? যারা তার পরম প্রিয় মানুষ তারাই যে বড্ড নিষ্ঠুরতম মুখ ফিরিয়ে নিল। কাকে বলবে তার পবিত্রতার গল্প? অলকানন্দার যখন কুলবিহীন সমুদ্রে ভরাডুবি অবস্থায়, ঠিক তখন মুখ খুলল ধ্রুবলাল, পানকৌড়ির স্বামী। বৌঠান, আপনি এমনটা করার মানুষ নন তা আমরা জানি, আমরা আপনাকে বিশ্বাস করি। চুপ, একদম চুপ। এই মাগির হয়ে খবরদার দাঁড়ি করতে হবে না আপনার। ওর চরিত্র খারাপ তা আগে বুঝেছিলাম। আজ এমন ভরা গ্রামে আমাদের সকল সম্মান মাটিতে মিশিয়ে দিল এই বেশ্যা একটা। ধ্রুবলালকে থামিয়ে ঘৃণার বাণ ছুড়ল কৌড়ি। ধ্রুবলাল বোঝানোর চেষ্টা করলেন, না কৌড়ি, যে মানুষটার সাথে থেকেছ একদিন তাকে নিশ্চয়ই একটু হলেও চিনো, উনি মোটেও এমন না। তাই নাকি? ওর নিজের শাশুড়িও দেখুন চোখ ফিরিয়ে নিয়েছে, আর আপনি কি না গুণগান করছেন। এত কিছু দেখার পরেও নাকি আপনাকেও ও সুখ দিয়েছিল, যার জন্য। এবার কথা শেষ করতে পারল না কৌড়ি। গতানুগতিক সকল ধারণাকে মিথ্যে প্রমাণ করে দিয়ে গ্রামবাসীদের সামনে সশব্দে গালে চড় বসালো তার সরল সোজা স্বামী ধ্রুবলাল। কৌড়ি বোধহয় স্বপ্নেও ভাবেনি কখনো ধ্রুবলাল তার গায়ে হাত তুলবে, অথচ এটা বাস্তবে ঘটে গিয়েছে। ধ্রুবলাল পাষাণের মতো চর বসিয়েছে তার গালে। কৌড়ি তাজ্জব দৃষ্টিতে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল, আপনি আমার গায়ে হাত তুললেন? হ্যাঁ তুলেছি, এটা আরও আগে করা উচিত ছিল। তাহলে তুমি একটা নারীকে আর নিজের স্বামীকে নিয়ে এতটা অপমান করার সাহস পেতে না। নিজের চরিত্র আগে ঠিক করো, তারপর না হয় অন্যকে নিয়ে বিচার বিশ্লেষণ করো। কৌড়ির চোখ টলমল করে উঠল। ভাবনাতীত ঘটনা ঘটে বরাবরই মানতে আমাদের সময় লাগে, কৌড়ির ক্ষেত্রেও তাই ঘটল। তার মধ্যে কোথা থেকে যেন অলকানন্দার বাবা নিতাই দাস ছুটে এলেন। সবাইকে উপেক্ষা করে মেয়েটার বাম দিকে কোমরে দানবীয় একটা লাথি মেরে বসলেন। আকস্মিক এমন আক্রমণের দিক শূন্য অলকানন্দা আছড়ে পড়ল মাটির বুকে। নাক দিয়ে গলগল করে তার বেরিয়ে আসতে শুরু করলো রক্ত। নিতাই দাস কেমন এক হিংস্রতা মেয়েটার চুলের মুঠি টেনে ধরলেন, যেন পুরোটা আক্রোশ মেটাচ্ছে। চুলের মুঠি ধরে সে বার কয়েক মাটির সাথে মেয়েটার কপাল বাড়ি দিলেন। অলকানন্দার গগন কাঁপিয়ে হৃদয় বিদারক চিৎকার করে উঠল, কিন্তু মায়া হলো না তার পাষণ্ড বাবার। সে অকথ্য ভাষায় গালাগাল করতে লাগলো, বেধড়ক মারধরও করতে লাগলো সাথে।
থেমে থেমে বলতে লাগলেন, তুই আমার মেয়ে হয়ে মান সম্মান খেলি, শেষমেশ কিনা বেশ্যাপাড়ায় গেলি। কিভাবে পারলি তুই, কিভাবে? ব্যথায় চোখ মুখ আধার দেখছে মেয়েটা, তবুও বাবার পা জড়িয়ে ধরিয়ে বলতে লাগলো, বিশ্বাস করো বাবা, আমি এমন না। তুমি তো তোমার মেয়েকে জানো তাই না বাবা? ও বাবা, তুমি অন্তত বিশ্বাস করো আমায়, এমনভাবে মেরো না বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে। ও বাবা, তুমি তোমার নন্দনকে চেনো না, বিশ্বাস করো না? না করি না সর্বনাশী কালনাগিনী। অলকানন্দা নামে শক্ত কঠোর মেয়েটাও হাওমাও করে কাঁদছে বাবার পা জড়িয়ে। সে কান্নার কি স্বর খোদার দরজার অবধি হয়তো প্রতিধ্বনিত হচ্ছে সে শব্দ, অথচ মনুষ্য জাতির হৃদয় গলছে না। মেয়েটা বাবার পা ধরে আহাজারি করতে করতে বলল, বাবা, ও বাবা, যেই নন্দার হাত ধরে মেলা ঘুরেছ, যে নন্দাকে কোলে পিঠে করে মানুষ করেছ, সেই নন্দাকে তুমি বিশ্বাস করবে না? বাবা, ওরা তো আমায় কেউ না, তুমি তো আমার বাবা। তুমি আমার প্রতি এতটা নির্দয় হয়েও না বাবা। তোমার নন্দাকে তো এত নিচু হতে পারে না বলো। যেই নন্দাকে একদিন মা বলে ডেকেছ, তাকে এত নিচু ভাবতে পারছো তুমি বাবা? এমন পাষাণ বুঝি বাবারা হয়? নিতাই দাসের পাষাণ মন কি একটু গলল? হয়তো গলল, তাই তো আর একটা লাথি দিতে গিয়েও থেমে গেলেন, পিছিয়ে গেলেন দুপা। তার মনুষ্যত্বহীন সত্তাটা বোধহয় একটু মানুষ হতে চাইল। অলকানন্দার নাক মুখ দিয়ে গলগল করে বেরোচ্ছে রক্ত। নির্বাক প্রতিটি মানুষ। গ্রামবাসী হই হুল্লোড় করছে। সুরবালা বলেন, এর বিচার কি হবে জমিদার গিন্নি? আপনার ঘরের বধূর এহেন কর্মের বিচার কি হবে? সুরবালা দেবী হুট করে একটা কঠিন হয়ে গেলেন। কাট কাট কণ্ঠে বললেন, আপনারা কি চান? ওর বিচার আমরা করব। এই কথায় পরিপ্রেক্ষিতে সুরবালা দেবী বিচার জবাব দিলেন না। গ্রামবাসীর কেন নিশ্চুপতার সম্মতি ধরে নিলেন। যখন পুরো জনস্রোতা একদিকে ধাবিত হচ্ছে, স্রোতের বিপরীত একজন কথা বললেন, অলকানন্দার আদর্শ শিক্ষক মমিনুল ইসলাম। কিসের বিচার করবে তোমরা? আগে ওর কথাটা তো শোনো। গ্রামের স্বনামধন্য আদর্শ শিক্ষকের কথাও আজ বড্ড ফিকে হলো। একজন যুবক বয়সের ছেলে এসে তেড়ে এসে, কোনো কথা হবে না আজ। কেউ যদি ওর পক্ষে কথা বলে তবে তাকে পিটিয়ে মারা হবে। যখন সকলে এক স্রোতে গা ভাসাচ্ছে তখন সকলকে অবাক করে দিয়ে মনোহর পুরুষালী গম্ভীর কণ্ঠে ভেসে এলো, ওর বিচার আমরা করব। আমাদের বাড়ির বউ আমরা বুঝে নিব। অলকানন্দার তাচ্ছিল্য ভরা দৃষ্টি দিয়ে তাকালো মনোহরের পানে। এটাই তো চেয়েছিল মানুষটা, আর আজ ভালো সাজছে। কৃষ্ণা তাকে ঠকালো। এমন বাজেভাবে মনোহর কথা শুনল না কেউ। গ্রামবাসীরা সমস্বরে বলে উঠল, না না, এই বিচার আমরা করব, না হয় আমাদের মেয়ে বউরাও খারাপ কাজ করতে দুবার ভাববে না। সুরবালা দেবী মনোহরের উদ্দেশ্যে বললেন, ওদের হাতে ছেড়ে দাও সবটা। কিন্তু বৌমা আপনি তো জানেন বোঠান, সব জানা সঠিক হয় না মনোহর। নিজের শাশুড়ির এমন উক্তিতে আরেকবার আশাহত হলো অলকানন্দা। কিভাবে মানুষ এতটা পাষাণ হলো? মইনুল ইসলাম আবার বলল, ওর কথা না শুনে কোনো বিচার হবে না। কেউ ধরল না বৃদ্ধ লোকটার কথা, বরং যুবক বয়সের ছেলেটা কিছুটা ধাক্কা দিয়ে বলল, বিচার তো হবেই, কি করবেন আপনি? মইনুল অবাক দৃষ্টিতে চাইল ছেলেটার পানে। এই ছেলেটা তার শিক্ষার্থী ছিল একসময়, অথচ সে নিজের শিক্ষকের গায়ে হাত তুলতে একবারও ভাবল না পর্যন্ত। মমিনুল ইসলামের আদর্শ জীবনে গভীরভাবে যেন কোনো দাগ কেটে গেল এই ঘটনা। সেও জেদি হয়ে বলল, এই বিচার হবে না, কি করবে দেখি, তবে আপনাদেরকেও মার খেতে হবে। ছেলেটার কণ্ঠে তেজ। মমিনুল ইসলাম নিজের শিক্ষকতা পেশায় এমন কলঙ্ক মানতে না পেরে বললেন, ঠিক আছে, আমিও দেখি কেমন মারো। কথাটা শেষ করেই সেই যেই না অলকানন্দার মাটি থেকে উঠাতে নেবে, তার পিঠে বিকট শব্দ করে একটি আঘাত করল। বৃদ্ধ মমিনুল মুখ থুবড়ে পড়ল মাটিতে। ঝাপসা চোখে দেখল তার হাতের ছায়ায় মানুষ হওয়া অমানুষটাই তাকে আঘাত করেছে। মমিনুল যে তখন আরও দৃঢ় হলো। সে আবার উঠে অলকানন্দাকে ধরতে নিলে তার শরীরে আবার আঘাত করা হলো। এবার একটা আঘাতে থামেনি ছেলেগুলো, পরপর কয়েকটা আঘাত করলো বৃদ্ধার শরীরে। এতদিনের নিজের গড়া আদর্শে এই ব্যত্রাঘাত মানতে পারলেন না মমিনুল ইসলাম। ঝাপসা চোখে চেয়ে মৃদুস্বরে বললেন, আমি ব্যর্থ। আঘাত থামাতে গিয়ে অলকানন্দাকে বিরাট বাড়ি খেতে হলো মাথায়। মুহূর্তে ঘটে গেল একটি রক্তারক্তি কাণ্ড। বিধ্বস্ত অলকানন্দা হাত ধরে টেনে নদীর পাড়ে নিয়ে যেতে লাগলো সকলে। বৃদ্ধ মমিনুল পড়ে রইল মাটিতে। তার চক্ষু বেয়ে গড়িয়ে পড়ল মুক্তোর মতো অশ্রু। সে অশ্রুরা ব্যর্থ, ভাষাহীন। অলকানন্দা নিজের বিধ্বস্ত শরীর নিয়েও বারবার চিৎকার করতে করতে বললেন, মাস্টারমশাইকে কেউ বাঁচাও, মানুষটা মরে যাবে যে, বাঁচাও কেউ তাকে। ভোর হতে শুরু করেছে প্রকৃতিতে, একটু ক্ষতবিক্ষত ভোর। অলকানন্দাকে বেঁধে রাখা হয়েছে নদীর কিনারায় বহু পুরনো বটগাছে। অলকানন্দার ভয়ানক পাপের শাস্তি ঠিক করা হয়েছে মৃত্যুদণ্ড। জীবিত অবস্থায় তার শরীরে আগুন জ্বালানো হবে, যেন পাপের প্রায়শ্চিত্ত এখানেই হয়ে যায়। খুব অবাক করা বিষয় হলো, বিহারানী মহলের কেউ এখানে নেই। তাদের এখানেই আসার কথা ছিল, কিন্তু কেউ এলো না। কেউ এলো না, এটা সকলের অজানা। হয়তো নিজেদের আপন মানুষের এমন শাস্তি তারা মানতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি তাই? অলকানন্দা তাদের আপন? নিতাই দাস দূরে দাঁড়িয়ে আছেন নিশ্চুপ। অলকানন্দার শরীরে শক্তি নেই। মৃত্যু সন্নিকটে জেনেও সে আর আহাজারি করছে না।
আপন মানুষের প্রবল ঘৃণা যে মৃত্যুর থেকেও কষ্টকর ছিল তা কি সে উপলব্ধি করে ফেলেছে? মৃত্যু যেখানে অনিবার্য সেখানে বাঁচতে চাওয়াটা বৃথা। তাই তার কোনো রকমের বাঁচতে চাওয়ার ইচ্ছে সে প্রকাশ করবে না। ভোরের আলো ফুটতেই সকলে তৈরি হয়ে গেল। ভিড় বাড়ল দ্বিগুণ। যে মেয়েটার হাতে পুরো গ্রামবাসী ছিল, যাদের ভালো করার জন্য মেয়েটা ইংরেজ সাহেবের সাথে অবধি ঝামেলা করছে আজ, অথচ সেই গ্রামবাসী তাকে মৃত্যু দেখতে কেমন উন্মুখ। আসলে এই ঘটনা একটা কারণ মাত্র। গ্রামবাসীদের মতের বিপরীতে গেলে কি হতে পারে তার শাস্তি, সেটাই বোধহয় আসল কারণ। অলকানন্দা হাসল। অদ্ভুতভাবে মিস্টার স্টেফেন সেই কথাটা তার কানে বাজছে। রাজনীতিতে সত্যিই সে বড্ড কাঁচা, না হয় এমন করে পুড়তে হতো। সে কাঙ্ক্ষিত সময় চলে এলো। মৃদুমন্দ বাতাসে মশালের আগুন দুলছে, যেন সে আগুন কিছুক্ষণের মাঝে পুড়িয়ে দিবে বাঁচতে চাওয়া একটি মেয়ের অস্তিত্ব। অলকানন্দা চোখ বন্ধ করল। চোখের ওপর ভেসে এলো নবনীলের হাস্যোজ্জ্বল মুখ।
সে বিড়বিড় করে বলল, আমাদের আর দেখা হবে না নবনীল। আপনার নির্বাসিত অলকানন্দার গল্প এখানেই শেষ। চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.